আজকে আপনাদের সামনে দুইটি কাঠ নিয়ে আসলাম। প্রথম কাঠটি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে কাঠটি পছন্দ হবে। আর আপনাদের কাছে কেমন লাগলো কাঠটি কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটা দেখে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন কাঠটি দেখাচ্ছি। আমাদের নিজের হাতে তৈরি করা কাঠ। নকশাগুলি দেখেন কত সুন্দর, নিজের হাতে নকশা খোদাই করা নকশা নিজের হাতেই করলাম। দুইটি কাঠ দেখাবো। একটি কাঠ দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গোলাপ কাঠ। নকশাগুলি রোজে একবার তাকান। কাঠটি কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে সেইটাও আমি বলে দেব আপনাদেরকে। সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, চিটাগাং সেগুন কাঠ। প্রাইসটি সম্বন্ধে লাস্টে আমি বলেছি প্রাইসটি কত করে পড়বে। দুইটি কাঠ আছে, দুইটি কাঠই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এক নম্বর কাঠ, দুই নম্বর কাঠও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দুই নম্বর কাঠ। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপ কাঠ, মধ্যে গোলাপ দেওয়া হয়েছে। আর এই কাঠটাতে দেখাচ্ছে এটার মধ্যে রিং দেওয়া হয়েছে। দেখেন ডিজাইন দেখতে হয়তো দুটোটা একরকমই দেখা যেতে পারে, কিন্তু দুইটা কিন্তু দুই ডিজাইন। দেখতে থাকুন, কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নকশাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একদম ধারে নিয়ে আমি দেখাচ্ছি জুম করে। হাতে নকশা করা, খোদাই করা, কত সুন্দর নকশা দেখেন। এটা বার্নিশের আগে আপনাদেরকে দেখাচ্ছি, বার্নিশ করা হয় নাই এখনো, শুধু কাজ করা হয়েছে হাতে। বার্নিশ করার পরে দেখতে পারবেন এত সুন্দর লাগবে দেখলে, হয়তো আপনি নিজেই চমকিয়ে যাবেন। প্রাইসটি সম্বন্ধে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনাদের যদি ওই রকম কাঠ যদি বানান চিটাগাং সেগুন কাঠ দিয়ে, তাহলে 60,000 থেকে 65,000 টাকার মধ্যে আপনি হয়তো বানিয়ে নিতে পারবেন। আর যদি রেডিমেড হিসাবে কিনেন হয়তো আর একটু কমই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে আমি বলবো শাড়ি কাঠ দিয়ে নিজের হাতে বানাবার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।